আপনারা এখন সবাই মিলে ভিডিওটা দেখে আপনার মেয়েটার পর খুঁজে বার করে দেন, নাম্বারটা দেখে বার করে।
আপনারা সবাই শেয়ার করবেন, আমার মেয়েটার জন্য খুঁজে ভাই আপনারা আমার কাছে ফিরিয়ে দেন। আমার বউয়ের মানে
আজকে তেরো বছর বয়সে মেয়েটি হারিয়ে গেছে। সবাইকে অনুরোধ করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ওনার মেয়েকে খুঁজে পেতে সহযোগিতা করুন। আপনার নাম কি?
রাফিয়া বেগম।
রাফিয়া বেগম। আপনি আমার এখানে কেন আসছেন বলেন তো?
আমার মেয়েটা হারাই গেছে এই জন্য আসছে।
আপনার মেয়ে হারিয়ে গেছে।
জি,
আপনার মেয়ের নাম কি?
রাফি ইয়া লামিয়া।
লামিয়া। আপনার কি নাম?
কবে?
কবির। এখন আমি কি করতে পারি বলেন? আপনি যদি আমার কাছে আসছেন, আমি কি করতে পারি আপনার জন্য?
ভাই আমি আপনার কাছে আসছি, আমার মেয়েটা হারানো গেছে, মনে করেন ঢাকা জিঞ্জিরে আসছিল, ওই জায়গা থেকে হারানো গেছে। হ্যাঁ, কেউ যদি পান একটু দয়া করে এই নাম্বারে যোগাযোগ করবেন।
টাকা দিন দিনে আমার বোনটা গরিব, চলতে পারে না, জামাটা অসহায়, গাড়ি চালায় খা, সংসার চলে না। দিছি দিন ভালো জায়গাতে ও ঢাকা দিন দিনে ওই যে মঙ্গলবার দিন দুপুর এই বারোটা কি ত্রিশ মিনিটে হারাই গেছে। এখন খুঁজে হইতেছে না, এখন দিন করার চেষ্টা করতেছে, কম চেষ্টা
নদিন ধরে পাইতেছেন না, চেষ্টা করতেছেন, এখন আমার কাছে আসছেন,
এরা কম চেষ্টা করতেছে না। আপনার আপনার কাছে আসছে, আমরা আপনারা যদি আমার মেয়েটা খুঁজে পান আপনারা বাইর করে দেন।
বের করে দেন। আসলে এখানে দর্শক আমারও তো পাওয়ার মতো কোনো সুযোগ নাই, তবে দেখেন ওনার চোখের পানি, ওনার মা, মেয়ের মা হচ্ছে কাঁদতে কাঁদতে পাথর হয়ে গেছে, চোখেও পানি আসতেছে না, এমন একটা অবস্থা। মেয়ের বাবা আছে, আপনি এদিকে যান একটু। মেয়ের বাবাও এখানে আছে। ওনারা সবাই অসহায় হয়ে আসলে আমাদের কাছে আসছে। তো আমারও তো সামর্থ্য নাই। এখন আপনারা যদি সবাই এই ভিডিওটা শেয়ার করেন, এই শেয়ারের মাধ্যমে যদি কেউ ভিডিওতে যে ছবিটা দেওয়া থাকবে, ছবিটা দেখে যদি আপনারা কেউ মেয়েটাকে কোথাও দেখেন, আপনাদের একটি শেয়ারে হয়তো বা ফিরে পেতে পারে এই মা তার নারী ছেড়াদন, ফিরে পেতে পারে এই খালা। খালা বেশি কাঁদতেছে, কারণ হচ্ছে এই খালা নিজে মেয়েটাকে ঢাকায় দিছিল। এই হচ্ছে ওনার চোখের পানি। এই কারণে যে হয়তো উনি ওনাকে নিজেকে দোষী মনে করতেছে যে আমি যদি ঢাকায় না দিতাম তাইলে হয়তো আমার বোনের মেয়েটা আজকে হারাইতো না, এই জন্য উনি বেশি কান্নাকাটি করতেছে। তো আপনারা সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, এই মা যেন তার নারী ছেড়াদনকে ফিরে পাই, আমরা যেন আমাদের গ্রামের, আমাদের পাশের গ্রামের মেয়েটাকে ফিরে পাই। বিশেষ করে বুড়িশ্বর শ্রীগড়ে যারা আছেন সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা সবাই আল্লাহর হস্তে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই মেয়ের নাম কি একটু?
লামিয়া।
লামিয়া আক্তার। মেয়ের বাবার নাম মোহাম্মদ কবির মিয়া। আর মেয়ের মা এখানে উপস্থিত আছে। ওনাদের গ্রাম হচ্ছে শ্রীঘর, তবে ওনারা গরিব হওয়ার কারণে বর্তমানে সরকারের যে গ্রাম আমাদের বুড়িশ্বর ইউনিয়ন লক্ষ্মীপুর গুচ্ছ গ্রাম, সেই গুচ্ছ গ্রামে ওনারা বসবাস করেন। মোবাইলে আমরা ভিডিওতে একটি মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা যদি কেউ কোথাও এই ছবিতে থাকা মেয়েটিকে দেখতে পান তাহলে দয়া করে আল্লাহর ওয়াস্তে এই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ওনারা আমার পাশের গ্রামের, আমি ওনাদেরকে চিনি। আমরা ইনশাল্লাহ সবাই মিলে যদি সহযোগিতা করি, একটু চেষ্টা করি, হয়তো আমরা ফিরে পেলেও পেতে পারি এই তেরো বছরের মেয়েটিকে। তো সবাই একটু সহযোগিতা করবেন।
আপনারা সবাই শেয়ার করবেন, আমার মেয়েটার জন্য খুঁজে ভাই আপনারা আমার কাছে ফিরিয়ে দেন। আমার বউয়ের মানে।
ভাই এখন আমরা তো আর একলা কোথাও তো না, এখন আপনারা দশজনে সবাই মিলে আমার বোনের মেয়েটা হারিয়ে গেছে। আপনারা এখন সবাই মিলে ভিডিওটা দেখে আপনার মেয়েটার পর খুঁজে বার করে দেন, নাম্বারটা দেখে বার করে।
আসলে দর্শক, এই যে কান্নারোল পড়ে গেছে, পাথর হয়ে গেছে মেয়ের বাবা মা, তাদের চোখে পানি আসতেছে। আমি নিজেও আবেগপ্রবণ হয়ে গেছি, তো আর কথা বাড়িয়ে ওনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না। সবাই ভিডিওটি বেশি বেশি করে আল্লাহর হস্তে শেয়ার করবেন। একজন মা তার সন্তানকে লালন পালন করতে কতটা কষ্ট করে, এটা আমি বাবা হয়েছে আমি বুঝি আমার স্ত্রী কতটা কষ্ট করে। এরকম উনিও ওনার মেয়েকে জন্মের পর থেকে তেরো বছর বয়স পর্যন্ত মানুষ করতে অনেক কষ্ট করছে। আজকে তেরো বছর বয়সে মেয়েটি হারিয়ে গেছে। সবাই আল্লাহর হস্তে সবাইকে অনুরোধ করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ওনার মেয়েকে খুঁজে পেতে সহযোগিতা করুন।